আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করতে হয়। অর্থাৎ আপনাদের যাদের জন্ম নিবন্ধনে বিভিন্ন তথ্যগত গরমিল রয়েছে, যেমন নিজের নাম, পিতামাতার নাম, এছাড়া জন্ম তারিখ ইত্যাদি তথ্যগুলো যদি ভুল থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে অনলাইনে সংশোধনের জন্য আবেদন করবেন। এছাড়া আপনাদের যাদের বাংলায় জন্ম নিবন্ধন রয়েছে, ইংরেজিতে অনলাইনে আবেদন করতে চাচ্ছেন, সেটিও এই ভিডিওতে দেখানো হবে। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনি আপনার পুরাতন জন্ম নিবন্ধন অথবা আপনার যদি জন্ম নিবন্ধনে ভুল থাকে তাহলে আপনি কারেকশনের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন bdris.gov.bd/br/correction, এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য যে সাইটটি রয়েছে সেই সাইটটিতে আপনাকে নিয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে জন্মতথ্য সংশোধনের জন্য আবেদন, এরকম একটি ইন্টারফেস আমরা এখানে দেখতে পাচ্ছি। দেন হচ্ছে নিচে এখানে আপনার 17 ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ এখানে ফার্স্ট অফ অল বসিয়ে দিতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর জন্ম নিবন্ধনের নম্বরটি এবং জন্ম তারিখটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি রিটাইপ করে আমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা ক্যাপচা নাম্বারটি বসিয়ে দিচ্ছি। দেন হচ্ছে নিচে যে অনুসন্ধান বাটন রয়েছে এটিতে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে এখানে আপনারা আবেদনকারীর নাম, পিতামাতার নাম এবং জন্ম তারিখ ইত্যাদি তথ্যগুলো দেখতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে নির্বাচন করুন এই বাটনটিতে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনাকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের যে ইন্টারফেস রয়েছে সেটিতে আপনাকে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করার পূর্বে এখানে আপনার ইউনিয়ন পরিষদের ঠিকানা এবং একটি মেসেজ দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ 3বার আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। দেন হচ্ছে নিচে এখানে সংশোধিত তথ্য আপনাকে ফার্স্ট অফ অল নির্বাচন করতে হবে। তার জন্য এখানে আপনি যে প্লাস বাটনটি রয়েছে আরও তথ্য সংযোজন করুন, এটিতে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত বিষয়টি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আবেদনকারীর নাম প্রথমত আমরা বাংলা এখানে সংশোধন করব। নামের প্রথম অংশ আমরা প্রথমে এখানে লিখে দিচ্ছি। ওকে, আপনারা এখান থেকে আপনাদের যে বিষয়টি সংশোধন করতে চাচ্ছেন বা ইংলিশ করতে চাচ্ছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটি সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে ডান পাশে একটি ডিলিট বাটন রয়েছে, এটিতে আপনি চাইলে ক্লিক করে অর্থাৎ ডিলিট করে পুনরায় আপনি তথ্য অ্যাড করতে পারবেন। ওকে, আমরা পুনরায় আরও তথ্য সংযোজনে ক্লিক করে আবেদনকারীর নামের শেষ অংশটি বাংলায় আমরা এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে আমার আবেদনকারীর যে নামের শেষ অংশ রয়েছে অর্থাৎ নামের যে দ্বিতীয় পার্ট রয়েছে সেটি আমরা এখানে বসিয়ে দেন হচ্ছে সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ হয়েছে এটি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আবেদনকারীর নামের প্রথম অংশ ইংরেজিতে টাইপ করতে হবে। অবশ্যই ক্যাপিটাল লেটারে আপনারা আপনাদের নাম টাইপ করবেন এবং নামের প্রথম অংশ টাইপ করার পর হচ্ছে এখান থেকে আরও তথ্য সংযোজনে আমরা আবেদনকারীর নামের শেষ অংশটি আমরা ইংরেজিতে টাইপ করে দেব এবং সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছে এটি সিলেক্ট করলাম। এবং আপনার যদি আরও তথ্য সংযোজন করতে চান, অর্থাৎ আপনার যদি আরও তথ্য আপনি এই সংশোধন বা ইংরেজি করতে চান, সেক্ষেত্রে আপনি আরও তথ্য সংযোজনের যে প্লাস বাটনটি রয়েছে এটিতে ক্লিক করবেন এবং এখান থেকে আমরা আবেদনকারীর পিতার নামটি ইংরেজিতে আমরা এখানে টাইপ করব। আবেদনকারীর পিতার নামটি বাংলায় রয়েছে কিন্তু ইংরেজিতে নেই, সো আমরা এখানে ইংরেজিতে নামটি ক্যাপিটাল লেটারে বসিয়ে দিলাম।
তারপর সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটি সিলেক্ট করবেন। তারপর আরও তথ্য সংশোধনে ক্লিক করে আমরা আবেদনকারীর মাতার নামটি শুধু বাংলায় রয়েছে, ইংরেজিতে আমরা সংশোধন করব। তার জন্য আমরা এখান থেকে মাতার নামটি ইংরেজি এই বিষয়টি সিলেক্ট করলাম। তারপর মাতার নামটি এখানে আমরা ক্যাপিটাল লেটারে ইংরেজিতে টাইপ করে দিচ্ছি। আপনারা সেম পদ্ধতিতে প্রসেসটি ফলো করবেন। তারপর সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছে এটি সিলেক্ট করবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও তথ্য সংযোজনের যে বিষয়টি রয়েছে এখান থেকে আপনি জন্ম তারিখও সংশোধন করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর জন্ম তারিখটিও ভুল রয়েছে, আমরা এখান থেকে সংশোধন করে দিচ্ছি। ওকে, তবে এই ক্ষেত্রে অবশ্যই আপনার সাপোর্টিং ডকুমেন্টস সাথে আপলোড করতে হবে। ওকে, তারপর হচ্ছে সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটি সিলেক্ট করলাম। ওকে, তারপর আপনাকে আবারও বলি, আপনি যে ডান পাশে যে ডিলিট বাটনটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করে আপনি পুনরায় কোনো তথ্য ডিলিট করে নতুন করে সংশোধন করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে নিচে জন্মস্থানের ঠিকানা ফার্স্ট অফ অল আপনাকে সিলেক্ট করতে হবে। তার জন্য আপনার দেশ প্রথমে আপনি সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। ওকে, দেশ সিলেক্ট করার পরে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে এবং বিভাগ সিলেক্ট করার পরে হচ্ছে আপনার জেলা সিলেক্ট করতে হবে এবং জেলা সিলেক্ট করার পরে হচ্ছে আপনার উপজেলা সিলেক্ট করতে হবে এবং পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ আপনার সিলেক্ট করে দিতে হবে। আপনারা যদি ইউনিয়ন পরিষদের হন ইউনিয়ন পরিষদ সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে ওয়ার্ড নাম্বার, আপনার ওয়ার্ড নাম্বারটি এখান থেকে সিলেক্ট করবেন এবং ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করার পরে হচ্ছে প্রথমে আপনার ডাকঘর বাংলায় টাইপ করতে হবে। ওকে, আমরা এখান থেকে ডাকঘরটি লিখে দিচ্ছি বাংলায় এবং ঠিকানা বোঝার সুবিধার্থে আমরা পোস্ট অফিসের সাথে পোস্ট কোডটি লিখে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে ডান পাশে ইংরেজিতে আপনার ডাকঘর বা পোস্ট অফিসটি লিখে দিতে হবে। তার জন্য আমরা পোস্ট লিখে কোলন দিলাম, দেন হচ্ছে আমাদের পোস্ট অফিস লিখে আমাদের সাথে পোস্ট কোডটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার গ্রাম, পাড়া অথবা মহল্লা, আপনার গ্রামের নামটি আপনি প্রথমে বাংলায় বাম পাশে লিখবেন। ওকে, গ্রামের নামটি বাংলায় লেখার পর হচ্ছে ডান পাশে আপনাকে ইংরেজিতে আপনার গ্রামের নামটি লিখে দিতে হবে। ওকে, তারপর হচ্ছে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে বাসা ও সড়ক নম্বর, আপনার যদি বাসা বা সড়ক নম্বর থাকে দিতে পারেন অথবা না দিলেও চলবে। এবং সেম পদ্ধতিতে আপনি এখানে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা ফিল আপ করবেন। তবে আপনাদের যদি একই ঠিকানা হয় তাহলে আপনি সেম পদ্ধতিতে আমি যেভাবে জন্মস্থানের ঠিকানাটি ফিল আপ করেছি আপনারা ফিল আপ করতে পারবেন, অথবা আপনাদের যদি আলাদা আলাদা ঠিকানা হয় আপনারা চাইলে আলাদা আলাদা ঠিকানা এখানে সিলেক্ট করতে পারবেন বা বসিয়ে দিতে পারবেন। এখান থেকে আমরা স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানার তথ্যগুলো বসিয়ে দিচ্ছি। ওকে, ঠিকানার তথ্যগুলো বসানোর পরে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র ইমেজ ফাইল জেপিজি অথবা পিএনজি আকারে আপনি আপলোড করতে পারবেন। অবশ্যই 2 মেগাবাইটের ভিতরে আপনাকে আপলোড করতে হবে। তার জন্য প্লাস বাটনের যে সংযোজন বাটনটি রয়েছে এটিতে ক্লিক করবেন
এবং ক্লিক করে এখান থেকে আপনার যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো থাকবে সেগুলো আপনি আপলোড করে দিবেন। এক্ষেত্রে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার যদি পড়াশোনা থাকে আপনার সার্টিফিকেট আপলোড করতে পারেন, অথবা আপনার যদি মেডিকেল সার্টিফিকেট অর্থাৎ যদি ডাক্তারের প্রত্যয়নপত্র থাকে সেক্ষেত্রে আপনি আপনার ডকুমেন্টসগুলো আপলোড করবেন। সেক্ষেত্রে এখান থেকে বিষয় সিলেক্ট করে দিবেন আপনি কি আপলোড করছেন। আমি এক্ষেত্রে চিকিৎসকের একটি প্রত্যয়নপত্র ফার্স্ট অফ অল এখানে আপলোড করলাম। ডান পাশে যে স্টার্ট বাটন রয়েছে এটিতে ক্লিক করে তারপর হচ্ছে সংযোজন বাটনে পুনরায় ক্লিক করলাম এবং ক্লিক করার পরে এখান থেকে ইপিআই কার্ড রয়েছে, আবেদনকারীর ইপিআই কার্ডটিও আমি এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, ইপিআই কার্ডটি আপলোড করার পরে আমি আবেদনকারীর পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি আমি এখানে আপলোড করে দিচ্ছি। অর্থাৎ আপনার আবেদনের ডকুমেন্টস আপনি যতটা স্ট্রংলি আপলোড করবেন আপনার আবেদনটা কিন্তু ততটাই গ্র্যান্টেড বা প্রায়োরিটি হবে, প্রায়োরিটি দিবে। ওকে, আমরা এখান থেকে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি আপলোড করার পরে আমরা পরবর্তী প্রসেসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ওকে, আমাদের ডকুমেন্টস আপলোড করা কমপ্লিট। দেন হচ্ছে নিচে আবেদনকারীর তথ্য এখান থেকে আপনি নিচে সিলেক্ট করে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে নিচে আপনার একটি সচল মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। আমরা এখান থেকে আবেদনকারীর একটি সচল মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখানে ওটিপি পাঠান নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইলে একটি ওটিপি কোড প্রেরণ করা হবে 6 সংখ্যার, সেই কোডটিকে আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। কোডটি বসানোর পরে এখান থেকে সাবমিট বাটনটিতে ক্লিক করবেন এবং সাবমিট বাটনটিতে ক্লিক করার পর হচ্ছে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে এরকম একটি পপ আপ দেখতে পারবেন এবং সংশ্লিষ্ট কার্যালয়ে আপনার আবেদনটি দাখিল হয়েছে এখানে একটি আবেদনপত্র নম্বর দেখতে পাচ্ছেন। এখান থেকে আবেদনপত্রের নাম্বারটি কপি করে আপনারা জন্ম নিবন্ধনের সেকশন থেকে জন্ম নিবন্ধনের আবেদনপত্র প্রিন্ট করতে চাই এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আবেদনপত্রের ধরন থেকে জন্মতথ্য সংশোধনের জন্য আবেদন এই অপশনটি চুজ করবেন। তারপর হচ্ছে আপনার আবেদনপত্রের নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন এবং জন্ম তারিখটি বসানোর পরে আপনি নিচে এখানে একটি প্রিন্ট বাটন দেখতে পাবেন, এটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনার জন্মতথ্য সংশোধনের যে আবেদন করেছিলেন সে ফর্মটি আপনি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে এটি পিডিএফ অথবা সরাসরি আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল নতুন নিয়মে জন্ম নিবন্ধন সংশোধনের প্রসেস। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।